এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রবল দাবদাহ থেকে মুক্তি পেয়েছে অনেকটাই দক্ষিণবঙ্গের মানুষজন। বৃষ্টিপাত হয়েছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে। শনিবার যে পরিবর্তনের কথা আপনাদের বলা হয়েছিল যে আবহাওয়াতে বদল আসবে, দুপুরের পর থেকে সেই বদল লক্ষ্য করা যায় এবং বিকেল থেকে রাতের মধ্যে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যায়। কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত এবং জোরদার ঝড় বৃষ্টি হয়েছে, কোথাও কোথাও গাছও ভেঙে গেছে, যেটা আপনাদের বলা হয়েছিল যে হতে পারে। রেড অ্যালার্ট বেশ কয়েকটি জেলাতে আলিপুর আবহাওয়া দপ্তর জারি করে দিয়েছিল। তো এই রকমই পরিবেশ ছিল, তাতে বেশ কিছুটা স্বস্তি ফিরেছে। হাওয়ার দাপট অনেকটা ঝড়ের আকারে বয়েছে। সব জায়গাতে সমান বৃষ্টিপাত হয়নি, কোথাও হয়তো হালকা হালকাও হয়েছে, কিন্তু বজ্র বিদ্যুৎ এবং যে মেঘের গর্জন সেটা কিন্তু অনেকটা সময় ছিল। জানাবেন আপনাদের এলাকায় কেমন পেয়েছিলেন। 27শে এপ্রিল কেমন আবহাওয়া থাকবে, ঝড় বৃষ্টির পরিবেশগুলো কোন দিকে থাকবে এবং কিভাবে এগোবে সেটা আমরা বলবো। আর সোমবার মঙ্গলবার বৃষ্টিপাতের যে বেশি এলাকাতে সম্ভাবনা সেটা কতটা পরিবর্তন হয়েছে নতুন আপডেট অনুযায়ী আমরা এখানে দেখব। জানাবেন আপনি কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার এলাকায় এই মুহূর্তে গরমটা অস্বস্তিটা আগের থেকে কিছুটা কমেছে কিনা। তো ইতিমধ্যে পূর্ব বিহার সংলগ্ন উত্তরবঙ্গের কাছে ঘূর্ণাবর্ত রয়েছে এবং আসামের এই উত্তর পূর্ব দিকে আরেকটি ঘূর্ণাবর্ত কাজ করছে, যার জন্য এই অঞ্চলগুলিতে ইতিমধ্যে প্রচণ্ড মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত চালু রয়েছে। এর পাশাপাশি আমাদের বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। এরই ফলে আকাশ অংশত মেঘলা থেকে মেঘলা থাকবে, মনে হবে যেন বৃষ্টিপাত আসবে। তবে সব জায়গাতে সমানভাবে বৃষ্টিপাত হবে না, কোথাও কোথাও বেশি, কোথাও কোথাও কম, কোথাও আজকে হবে তো কোথাও আবার কালকে হবে। এইভাবেই 3-4 দিনের বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। বৃষ্টিপাত কিছু সময় আসবে, তারপর আবহাওয়া ঠান্ডা করে চলে যাবে কোথাও কোথাও। তার ফলে বজ্র বিদ্যুৎ বা বজ্রপাত, এর পাশাপাশি মেঘের গর্জন এবং ঝড়, তার সঙ্গে বৃষ্টিপাত ভারীও হতে পারে। শিলা বৃষ্টিপাতের সতর্কতা ইতিমধ্যে জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এই দিক থেকে মেঘ যাচ্ছে, এই মেঘগুলি জমে যাবে, পরের দিকে এগুলোকে কাজে লাগিয়েই আবার বৃষ্টিপাত হবে। আসুন আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করি যে আজ মেঘলা ভাব কোথায় কতটা থাকবে। সকালের দিক থেকে আমরা দেখাচ্ছি, ইতিমধ্যে মেঘলা রয়েছে এই জায়গাগুলোতে, যেটা আমাদের পরিষ্কার দেখাতে পাচ্ছি। যেমন উপগ্রহ চিত্রে যেমন দেখাচ্ছি, দেখুন এখানে যেমন মেঘলা ভাব পূর্বাভাসে দিচ্ছে, উপগ্রহ চিত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এগুলো সব মেঘলা মেঘলা হয়েই রয়েছে। এবং আমাদের র্যাডারে যদি দেখায় সকালের দিকে, তাহলে এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের দাপট কিছুটা রয়েছে। আর এইগুলোতে দেখুন বৃষ্টিপাত হচ্ছে না সকালের দিকে, কিন্তু মেঘলা অনেকটাই হচ্ছে, আস্তে আস্তে মেঘ কিন্তু প্রবেশ হচ্ছে এই জায়গাগুলোতে। অর্থাৎ বুঝতে পারছেন যে এই দিক থেকে কিন্তু ঘূর্ণাবর্ত বায়ু প্রবাহ টানছে এবং জলীয় হাওয়া এখান থেকেও প্রবেশ হচ্ছে। এবারে দেখুন যে মেঘলা আকাশের কথা বলছিলাম, তো উত্তর পূর্ব ভারত, বাংলাদেশের উত্তর পূর্ব দিক, দক্ষিণ আসাম, ত্রিপুরা এইগুলোতে কিন্তু বৃষ্টিপাতের মেঘ থাকবে বেলার দিকে। কিন্তু ঘূর্ণাবর্ত এই জায়গাতে অবস্থান করার ফলে এই পূর্ব বিহার সংলগ্ন এলাকাগুলিতে এখানে কিন্তু এবারে ঠিক এই জায়গাটাতেই প্রথমে ঝড় বৃষ্টির পরিবেশ বাড়বে। অর্থাৎ যেটা সম্ভাবনা থাকছে এই জায়গাগুলোতে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ঠিক মুর্শিদাবাদ, কিছুটা বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, 24 পরগনা, কলকাতা, হাওড়া, মেদিনীপুর এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টির প্রকোপ বেশি হতে পারে। তবে মেঘলা আকাশ যেহেতু এদিক থেকেও থাকছে, তাই এইগুলোতেও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সোমবার থেকে এই জায়গাগুলোতে ছড়াতে পারে ধীরে ধীরে। সোমবার মঙ্গলবারের মধ্যে বৃষ্টিপাত থাকবে। বৃহস্পতিবার পর্যন্ত আমরা বৃষ্টিপাত পাবো। তো আমরা মেঘলা আকাশ দেখুন এরকম আসছে, দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে যে সম্ভাবনা আসছে ত্রিপুরার পাশাপাশি চট্টগ্রাম, ঢাকা, খুলনা, বরিশাল, এখানে রাজশাহী রয়েছে, ময়মনসিংহ রয়েছে এবং আমাদের মালদা কিছু এলাকা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, 24 পরগনার ঠিক পূর্ব দিকগুলো দেখুন মাঝারি ভারী, এই জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু মেঘ বেড়ে যেতে পারে এবং রাতের দিকে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এই অঞ্চলে জোরদার বৃষ্টিপাত আসতে পারে, বজ্রবিদ্যুৎ সহ এই বৃষ্টিপাত আসতে পারে। যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া থেকে লোহাগড়া, ফরিদপুর, ঢাকা এই অঞ্চলে কিন্তু সতর্ক থাকতে হবে। এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, বজ্রপাতের সম্ভাবনা থাকবে। দেখুন ভালো করে কীরকম আসছে, ঠিক এই রকমভাবে দেখুন একটা যেন ক্যাঙ্গারুর মতো দেখতে লাগছে এরকম, এই রকম করে কিন্তু দেখুন এই জায়গাগুলোতে বজ্রপাতের সম্ভাবনা, এগুলোতে মেঘ ডেকে বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাতের সময় কোথাও কোথাও ঝোড়ো হাওয়া জোরালো হতে পারে, আমরা একটু দেখে নিচ্ছি। তো এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাত হতে পারে, তাই রাত পর্যন্ত সময়ের মধ্যে এই বৃষ্টিপাতের ব্যাপার জারি থাকতে পারে এমনই কিন্তু রয়েছে। একদম রাতে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে অর্থাৎ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই অঞ্চলে রাতের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি, বজ্রপাত হতে পারে। ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সংলগ্ন এলাকাতে। এই এলাকাতে কিন্তু জোরদার ঝড় বৃষ্টি রাত থেকে সকালে দেখা যাবে এমন সম্ভাবনা কিন্তু এখানে রয়েছে। তার পাশাপাশি এদিকেও থাকবে, এতটা বোঝা গেল। তো এবারে দেখুন আমরা দেখাই 28 তারিখেও কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, কারণ যখন এটা ছড়িয়ে যাবে। তাই আমাদের এখানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানে এর পাশাপাশি বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং মেদিনীপুর এই জায়গাগুলোতেও বৃষ্টিপাতের দাপট থাকবে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। তবে ভালো বৃষ্টিপাত পেতে পারে সম্ভাবনা থাকছে বাঁকুড়া, হুগলি, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং রাজশাহী থেকে এই জায়গাটা, এতটা এলাকাতে জোরদার বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আমাদের উপকূলবর্তী জেলাগুলিতেও ঘুরিয়ে ফিরিয়ে ভালো বৃষ্টিপাত আসতে পারে। ঝাড়খণ্ড, বিহার ওদিকেও থাকবে, জামশেদপুর, ধানবাদ দিকেও থাকবে। মঙ্গলবার বৃষ্টিপাত যেহেতু অনেকটা ছড়াবে, তাই হালকা মাঝারি এবং মাঝারি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দেখা যাবে, ঘুরিয়ে ফিরিয়ে আগে পরে করে বৃষ্টিপাত হবে। 30 তারিখ এবং 1 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের ব্যাপার আমরা এই পর্যন্ত দেখতে পাচ্ছি যে থাকবে, তার মানে বৃষ্টিপাত আছে।
এবারে দেখুন ঝোড়ো হাওয়াটা দেখাবো, ঝোড়ো হাওয়া কেমন থাকবে। এই দেখুন ঝোড়ো হাওয়া দাপট হতে পারে, ঝড়ের পরিমাণ হতে পারে, ঝড় হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার বিভিন্ন অংশে, বর্ধমান সহ এইরকম এলাকাতে 50 থেকে 60, কোথাও কোথাও 70-80 হতে পারে। আপনাদের কিন্তু এটা বলে রাখলাম, কোথাও কোথাও হতে পারে, সেটা রোববার বা সোমবারের মধ্যে সম্ভাবনা বেশি থাকবে। সুতরাং এই জায়গাগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়া মাঝে মাঝে, সব জায়গাতে কিন্তু ঝড় হবে না, কোনো কোনো এলাকাতে ঝড়ো হাওয়া বৃষ্টিপাতের সময় আসতে পারে, এরকম কিন্তু রয়েছে। চলুন এবারে বৃষ্টিপাত দেখাই, তাহলেই বুঝতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ যেগুলো ছিল তার মধ্যে বৃষ্টিপাত এগুলোতে ইতিমধ্যে চালু রয়েছে, এখানে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, এগুলো আস্তে আস্তে পরিবর্তন হবে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশও থাকবে। বৃষ্টিপাত পরের দিকে দেখুন বাংলাদেশের খুলনা, ঢাকা, বরিশাল এবং রাজশাহী বিভাগ সহ এই অংশগুলিতে, ত্রিপুরার দিকগুলোতেও বৃষ্টিপাতের ভালো কিন্তু সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, আগরতলা, আমবাসা, অমরপুর, এখানে কিন্তু দক্ষিণ উত্তর ত্রিপুরা এবং পূর্ব দিকেও মণিপুর, মিজোরামের দিকেও বৃষ্টিপাত হতে পারে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগ এবং এই দিকগুলোতে, তার মধ্যে এই দিকগুলোতে আবার জোরদার বৃষ্টিপাত। তাই মুর্শিদাবাদ, নদিয়া, এখানে তার পাশাপাশি পূর্ব বর্ধমানের পূর্ব দিক, হুগলি, 24 পরগনা, কলকাতা, হাওড়া এবং মেদিনীপুরের দিকে পূর্ব দিকগুলোতে রাত পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত কিন্তু জোরালো হতে পারে। আর এইগুলোতেও হালকা মাঝারি থাকবে, এদিক থেকেও মেঘ উঠতে পারে, সেগুলো উঠলে এই দিকগুলোতে হবে। তাই মেঘ উঠে এদিকেও যেতে পারে, আবার কিছু কিছু অংশে এদিকেও আসতে পারে। তাই ঘুরিয়ে ফিরিয়ে হবে। এই ছবিগুলোর সঙ্গে টাইমের সঙ্গে অদল বদল পাবেন। রাতের দিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি বিভিন্ন অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরও হালকা মাঝারি থাকবে, দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে জোরালো হতে পারে। দেখতেই পাচ্ছেন রাত থেকে সকালে কিন্তু এই অংশগুলিতে জোরালো ঝড় বৃষ্টি থাকবে। সুতরাং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে এবং তার সঙ্গে আসাম, মেঘালয়, সিলেট, দক্ষিণ আসামের বিভিন্ন অংশে বৃষ্টিপাত হবে। ত্রিপুরার দিকেও মাঝারি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হবে। তাপমাত্রা কমে যাবে। 28 তারিখে তাপমাত্রা কমে গিয়ে সর্বাধিক তাপমাত্রা 34-35-এর মধ্যে ঘোরাফেরা করতে পারে এবং একটুখানি অস্বস্তি থাকলেও পরিবেশ ভালোই থাকবে। বৃষ্টিপাত দেখা যাচ্ছে 28 তারিখের দিকে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান কিছু এলাকা, বাঁকুড়া, হুগলি এবং 24 পরগনা উত্তর দিকে কিছু কিছু অংশে জোরালো হতে পারে, সম্ভাবনা এখনও রাখছে। সুতরাং এই এলাকাগুলি এবং এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি। পশ্চিমের দিকে যে বৃষ্টিপাত হবে সেটা কিন্তু বৃষ্টিপাত হয়ে হঠাৎ করে এসে ঝড় বৃষ্টি ঘটিয়ে চলে যাবে, কিন্তু বেশিক্ষণ বৃষ্টিপাত এই এলাকাগুলিতে থাকার সম্ভাবনা সবথেকে বেশি। সেগুলো হচ্ছে যে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং তার পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদের কিছু অংশ এবং নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, বাঁকুড়ার কিছু অংশ এবং মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর দিকে ঝড় বৃষ্টি জোরালো হলে তখন কিন্তু অনেক জায়গাতে মাঠঘাট ডুবে যায়, জল থই থই অবস্থা হতে পারে। 29 তারিখে বৃষ্টিপাত ছড়াবে, হালকা মাঝারি, মাঝারি ভারী বৃষ্টিপাত। দেখুন এই একই জায়গাতে অর্থাৎ মালদা দিনাজপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া কিছু এলাকা, বর্ধমান এই সাইডগুলোতেও বেশি বৃষ্টিপাত হতে পারে, ঢাকা, খুলনা, বরিশালের দিকে। সুতরাং মঙ্গলবার পর্যন্ত আমরা বৃষ্টিপাত পাবো দেখা যাচ্ছে, যেটা আগেই বলা হয়েছিল। আর বুধবার বৃহস্পতিবারের মধ্যে কিছু বৃষ্টিপাত কোথাও বেশি কোথাও কম করে হালকা মাঝারি করে হতে পারে। এই অংশগুলিতে বৃষ্টিপাত থাকবে। ভালো করে দেখুন, এরকম জায়গাগুলোতে বৃষ্টিপাত হবে, অর্থাৎ ঘুরিয়ে ফিরিয়ে হবে, সব জায়গাতে নয়। মানে এটা তো অনেক বড় এলাকা, তাই এখানে কোথাও বেশি কোথাও কম করে এই বিভাগগুলি কোনো কোনো জেলা উপজেলাতে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও ঘুরিয়ে ফিরিয়ে হবে। 1 তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাতের পরিবেশের মধ্যে ভালোই থাকবো। তারপরে কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হবে দেখা যাচ্ছে। আমরা পরের আপডেটে আরও কিছু দেখাবো। এখানে কিন্তু কমে যাবে। তারপরে এই যে 7 তারিখ চলে আসবে, এখান থেকে কিন্তু আস্তে আস্তে গরম বাড়তে শুরু করবে ধীরে ধীরে। দেখুন আবার 40 ডিগ্রিতে আমরা পৌঁছে যাচ্ছি, আবার তাপ প্রবাহের মধ্যে মোটামুটি একটা পৌঁছে যাবো 40-42 ডিগ্রির আশেপাশে। এরপরে আবার ধীরে ধীরে পরিবর্তন আসবে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে আমরা জানাবো। ধন্যবাদ।